আমরা হচ্ছে এবার তিনটা পেস বলার আমাদের টিমে রাখা হয়েছে, তো নিজের কাছে অনেক ভালো লাগে যখন আমরা পেস বোলাররা মিলে হচ্ছে সবাই একসঙ্গে কাজ করি, অবশ্যই অনেক ভালো লাগে। আমার লক্ষ্য আছে, তো এটা আর কি আমি বলতেছি না, কারণ এটা আমার টার্গেটটা পূরণ করব, তারপর ইনশাল্লাহ আমি জানাবো আপনাদের। আমরা তো জিতার জন্যই যাচ্ছি, জিতবো ইনশাল্লাহ।
টিম খুব ভালো একটা শেপে আছি, যেহেতু আমরা লাস্ট শ্রীলঙ্কাতে কিছু ম্যাচ খেলেছি, ওখানে আমাদের ব্যাটার এবং বলারদের খুব ভালো পারফরমেন্স ছিল। আশা করি ওই অভিজ্ঞতাটা নিয়ে আমরা ওয়ার্ল্ড কাপে ভালো কিছু করতে পারবো। এবার আমাদের যে টিমটা হয়েছে, আমি বলবো যে একটা কম্বাইন্ড টিম হয়েছে। বিগত সময় আমরা শুনেছি বা আমরা জানতাম যে আমাদের পাওয়ার হিটার নাই, বাট আমাদের বেশ কিছু পাওয়ার হিটার এখন টিমের মধ্যে আছে এবং সিঙ্গেল খেলার যোগ্যতাটাও সব অনেকেরই আছে যারা স্ট্রাইক রোটেট করবে। বাট ওইভাবেই আমাদের টিমটাকে গোছানো হয়েছে। আমাদের ম্যাক্সিমাম খেলা শারজাতে হবে, তো আমরা রিসেন্ট খেলা হচ্ছে, আমরা খেলাগুলো দেখেছি, সেখানে আমাদের কোচ এবং আমাদের টিম ম্যানেজমেন্ট যেটা আমাদেরকে বলেছেন যে ওটা অনেকটাই আমাদের অনেকটা সিমিলার কিছু একটা আমাদের কন্ডিশনের মতো হবে, তো আমাদের ওটা হেল্প করবে। তো আমি আশা করি যে আমরা স্পোর্টি উইকেটই হবে, তো সেক্ষেত্রে আমাদের মনে হয় না খুব বেশি প্রবলেম হবে, আমরা ওটা অ্যাডাপ্ট করতে পারবো ইনশাল্লাহ। একটা ভালো টিমের এগেনস্টে হলে আমাদের অবশ্যই ফার্স্টে ব্যাটিং করলে আমাদের একটা ভালো স্কোর করার টার্গেট থাকে, তো অবশ্যই আমি বলবো প্রত্যেকটা জায়গায় চ্যালেঞ্জিং থাকবে, বাট ওইটা আমাদের সব অ্যাজ এ টিম একসাথে ফেস করতে হবে।